আমার যাওয়ার ইচ্ছা আছে কিন্তু আমার যাওয়ার ইচ্ছা এখন না আমার যাওয়ার ইচ্ছা হচ্ছে বর্ণাটা শেষ হওয়ার পর এর চাইতে বড় দুর্ভিক্ষ হবে ওখানে খাদ্য থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সব ব্যাপারেই অনেক বেশি অভাব দেখা দিবে তো আমরা আশা করবো যেন আমরা এই যে চেষ্টাটা তাদের জন্য যেই আমরা হাত বাড়িয়ে দিয়েছি এই হাত বাড়ানোটা যেন বন্যা শেষ হওয়ার পর তাদের স্টেবিলিটি যতদিন পর্যন্ত না আসে যতদিন পর্যন্ত তারা সক্ষম না হয় ততদিন পর্যন্ত আমরা যেন পাশে থাকতে পারি সোশ্যাল বলতে আমাদের যে পজিশন এখন বন্যা দুর্গতদের জন্য যে আমাদের যে আজকের উদ্যোগ আমাদের শিল্পী সমিতির পক্ষ থেকে সেটাকে আমি সাধুবাদ জানাই এবং আমরা আশা করি যে বাংলাদেশের আমাদের যারা শিল্পীরা আছেন সবাই মিলে এখানে একটা ভালো কন্ট্রিবিউশন করবেন এবং সেই কন্ট্রিবিউশনটা যেন প্রপারলি আমাদের বর্ণা দুর্গত যারা তাদের কাছে যেন পৌঁছায় কারণ হচ্ছে আমরা এখন অনেক কিছু দেখতে পাচ্ছি যে প্রপারলি সব জায়গায় টানটা পৌঁছাচ্ছে না একটা জায়গায় পাচ্ছে একটা জায়গায় দশ দিনেও পাচ্ছে না তো এমন কিছু না হোক আর আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আমি গতকালকেও ছিলাম আমি আমাদের ঢাকা ইউনিভার্সিটির বলানি ছিলাম কিন্তু আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করি আমার বন্যা দুর্গত যারা আছে বা যারাই প্রবলেম আছে তাদেরকে হেল্প করি আমার যাওয়ার ইচ্ছা আছে কিন্তু আমার যাওয়ার ইচ্ছা এখন না আমার যাওয়ার ইচ্ছা হচ্ছে বন্যাটা শেষ হওয়ার পর এর বড় দুর্ভিক্ষ হবে সেটা আমি আমার কাছে মনে হয় কারণ হচ্ছে প্রত্যেকটা রেভুলেশনের পর রেভুলেশন হলে একটা ভাঙচুর হয় ওই সময়টা অনেক বাজে একটা সিচুয়েশনে যায় আমার প্ল্যান আছে যে আমি আমার আমার দুলা ভাই ডক্টর সো আমার একটা মেডিকেল টিম প্ল্যান করার ইচ্ছা তো আমার ইচ্ছা হচ্ছে বন্যার পর যে ঘটনাটা ঘটবে ওই সময়টাতে অনেক অনেক বেশি দুর্ভিক্ষ হবে ওখানে আমি বিশ্বাস করি যে আমাদের বাংলাদেশের মানুষ এখন ঠিক যেভাবে একাগ্র ভাবে আছেন ঠিক সেভাবেই ওই সময়টাতেও থাকবেন কারণ ওই সময়টা আরো ভয়াবহ আকার ধারণ করবে কারণ অনেক মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে তাদেরকে পাবেন ওখানে খাদ্য থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সব ব্যাপারেই অনেক বেশি অভাব দেখা দিবে তো আমরা আশা করবো যেন আমরা এই যে চেষ্টাটা তাদের জন্য যে আমরা হাত বাড়িয়ে দিয়েছি এই হাত বাড়ানোটা যেন বন্যা শেষ হওয়ার পর তাদের স্টেবিলিটি যতদিন পর্যন্ত না আসে যতদিন কোনো তারা সক্ষম না হয় ততদিন পর্যন্ত আমরা যেন পাশে থাকতে পারে তখন আমরা জানি বছরে হয় তিস্তা পারে মানুষ বা পদ্মপারের মানুষ একবার তিনিবার পিকনিকের মানুষ বন্ধু সবাই কথা বলছে প্রত্যেক নাগরিক কথা বলছে যে আমাদের পাণির জন্য জোরিষ্যা আমার কাছে মনে হয় যে আমরা আসলে অবশ্যই ন্যায্যটা তো চাই কারণ আমাদের যখন পানির দরকার হয় তখন আমরা পানি পাই না এইরকম একটা কথা আসে আবার যখন পানির দরকার হয় না তখন তা তখন আমাদের কাছে পানি ভরে যায় আসলে বেসিকলি যেটা হয় যে গরমের দিন বা অগাস্ট এই সময়টার মধ্যে বৃষ্টির সময় আসলে আমাদের কোনো একটা জুনে অলওয়েজ পানি জমে এটাই আমরা বিশ্বাস করি সো আমাদেরকে আমাদেরকে আসলে প্রপারলি মনিটরিং হওয়া দরকার আমরা যেই টাইমটাতে পানিটা উঠতে পারে বা কোন সময় থেকে শুরু হচ্ছে এই জিনিসগুলো যদি আমরা প্রপার মনিটরিং হয় তাহলে আমাদের দেশের অনেক মানুষের জীবন বেঁচে যায় অনেক মানুষের জীবিকা ঠিক হয় লাইক আমরা যদি এই ব্যাপারটাই আগে থেকে মনিটরিং করে এক সপ্তাহ ধরে জিনিসটাকে মনিটরিং করা হতো হয়তো ওখানে এত বেশি ক্ষতি হতো না তো আমি আশা করব যে আমাদের দেশের সার্বিক পরিস্থিতি যেন অনেক আগে থেকে মনিটরিং হয় আর আপনার একটি উত্তর আমার কাছে খুব সিম্পল দেশ যার যার মানুষগুলো সবার সবাইকে ভালোবাসা উচিত তাদের দেশেও মানুষ আছে আমাদের দেশেও মানুষ আছে আমাদের যদি এমন কোন সিস্টেম করা হয় সেটা হচ্ছে যে পানিটা আসলে বন্ধু হয় যে তারাও পাচ্ছে আমরাও পাচ্ছি খুব সুন্দর হয় ব্যালেন্সিং হয় তাহলে হয়তো আমাদের দেশের এবং তাদের দেশের কোনো কোনোভাবেই কোনো ক্ষতি না হোক এবং আমরা পানিটা আসলে প্রপার টাইমে চাই অন টাইমেই চাই মানে অফ টাইমে চাই না সবাই ভালো থাকবেন